নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এঁচোড় কাটবো, এঁচোড়টা রান্না করব। একদম কচি এঁচোড় মাংসের মতন করে রান্না করব। তো দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আজকে আমি এঁচোড়টা কেটে কাটাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি হাতে আগে তেল মেখে নেব। এঁচোড় কাটতে গেলে তেল মাখতে হয়। বটির গায়ে তো তেল মাখিয়ে নিতে হয়, তাহলে বটির গায়ে আঠাটা লাগবে না। আমি আঠাটাকে ধুয়ে নিয়ে আসবো কল থেকে। চার ফালি করে কেটে নিলাম। খুব একদম কচি এঁচোড়। তা ধুয়ে নিয়ে আসি আঠাটা, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি এঁচোড়টা। দেখো আমি আর একটু তেল মেখে নিই হাতে। একদম কচি এঁচোড়, এর কিচ্ছু বাদ যাবে না, শুধু এইটা বাদ যাবে আর এই খোসাটা বাদ যাবে। দেখো এমন সুন্দর করে এঁচোড় কাটতে হয়, একদম পরিষ্কার সিম্পল একদম। দেখো তো বন্ধুরা চলে এসেছি। আমার চুলটা খুলে গেছে, এত ব্যস্ততা আর এত উটোপাটা, খুব ব্যস্ত রান্না, অনেক কিছু রান্না করি তো। তো এই যে এঁচোড় কাটা হয়ে গেছে, আলুটা কেটে নেবো, টমেটোটা কেটে নেবো, আর এঁচোড়ের মধ্যে আজকে ধনেপাতা দিয়ে এঁচোড় রান্না করবো, তার জন্য এগুলো কেটে নিই। দেখতে থাকো আমার ভিডিওটা।
তো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে, এই দেখ ধনে পাতা, আলু, টমেটো, আর এখানে এঁচোড়ও কাটা হয়ে গেছে। এবার চলো যাই রান্নাঘরে, এসো তোমরা সবাই। তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে। এঁচোড়টাকে একটু ভাপ দিয়ে নেবো, তা প্রেশার কুকারে একটু ভাপ দিয়ে নিচ্ছি, বসিয়ে দিলাম। এঁচোড়টা আমার ভাপানো হয়ে গেছে, এই যে প্রেশারে রয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা জিরে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। টমেটোর টুকরো দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরে ধনের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব। সরি বন্ধুরা, ফোনটা না অফ করে আমি ওখানে রেখে দিয়েছিলাম, তার জন্য একটুখানি বিঘ্ন ঘটিয়েছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি সেদ্ধ করা এঁচোড়টা ঢেলে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এঁচোড়টা কষানো আমার হয়ে গেছে। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি। আজকের এঁচোড় রান্নায় ধনে পাতা দেবো, ওর জন্য আমি ঘি গরম মশলা দিয়ে দিই, আপনারা মন চাইলে দিতে পারেন। তো বন্ধুরা, আমার এঁচোড় রান্নাটা হয়ে গেছে। দেখো কেমন সুন্দর কালারটা হয়েছে ধনে পাতা দিয়ে। ঘি গরম মশলার বদলে আমি আজকে এঁচোড় ধনে পাতা দিয়ে রান্না করলাম। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, ধনে পাতা দিয়ে এঁচোড় করেছি, দারুণ হয়েছে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।